আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি ঢাকা থেকে Singapore এই রুটের ডাইরেক্ট বিমান ভাড়ার আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। বন্ধুরা, ঢাকা থেকে Singapore এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট তিনটি বিমান নিয়মিত যাতায়াত করে থাকে। Bangladesh বিমান প্রতিদিন একটি ফ্লাইট পরিচালনা করে, Singapore এয়ারলাইন্স প্রতিদিন একটি, ইউএস বাংলা এয়ারলাইন্স প্রতিদিন একটি করে ফ্লাইট পরিচালনা করে থাকে। বন্ধুরা, আপনারা যদি চলতি আগস্ট মাসে ঢাকা থেকে Singapore যেতে চান ডাইরেক্ট ফ্লাইট, তাহলে আপনারা ইউএস বাংলা অথবা বিমান Bangladesh এয়ারলাইন্সে যেতে পারেন। বন্ধুরা, Singapore এয়ারলাইন্সের ফেয়ারটা একটু বেশি আছে, গ্রুপ টিকিট যদি অ্যাভেলেবেল থাকে তাহলে আপনারা কম ফেয়ারে যেতে পারবেন। বন্ধুরা, আমি যেহেতু air ticket এর ব্যবসা করি, আপনাদের যদি air ticket সম্পর্কে কোনো তথ্য বা air ticket এর প্রয়োজন হয় অথবা air ticket এর তারিখ পরিবর্তন করার প্রয়োজন হয়, তাহলে সরাসরি আমার সাথে কথা বলে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো, আপনারা যদি চলতি আগস্ট মাসে ঢাকা থেকে Singapore যেতে চান ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনাদের ফেয়ার পড়বে, দেখেন 1 তারিখে 32,000 টাকা, 2 তারিখে আগস্ট মাসের 2 তারিখে আপনারা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইট ঢাকা থেকে Singapore যেতে চান আপনাদের ফেয়ার পড়বে 35,000 টাকা। 3 তারিখে যদি যাইতে চান 41,000 টাকা পড়বে, 4 তারিখে 37,600 টাকা, 5 তারিখে যদি যেতে চান 37,600 টাকা। বন্ধুরা, আপনারা যদি 6 তারিখে ঢাকা থেকে Singapore যেতে চান ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনাদের ফেয়ার পড়বে 35,200 টাকা, 7 তারিখে 41,000, 8 তারিখে 37,600, 9 তারিখে 35,200, 10 তারিখে 41,100, 11 তারিখে 41,100, 12 তারিখে 41,100 টাকা। আপনারা যদি 13 তারিখে ইউএস বাংলা এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইট ঢাকা থেকে Singapore যেতে চান আপনাদের ফেয়ার পড়বে 35,200 টাকা, 14 তারিখে 41,000 টাকা, 15 তারিখে 37,600, 16 তারিখে 37,600, বা 17 তারিখ 35,200, 18 তারিখ 35,200, 19 তারিখে 32,200 টাকা। বন্ধুরা, আপনারা যদি পরবর্তীতে 20 তারিখে ঢাকা থেকে Singapore যেতে চান ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনাদের ফেয়ার পড়বে 32,200 টাকা, 21 তারিখে 32,200, 22 তারিখে সেম ফেয়ার, 23, 24, 25, 26 তারিখে এখানে সেম ফেয়ার দেখাচ্ছে 32,200 টাকা। আপনার যদি পরবর্তীতে 27 তারিখে ঢাকা থেকে Singapore যেতে চান ডাইরেক্ট ফ্লাইট ইউএস বাংলা এয়ারলাইন্সে, বন্ধুরা সেম ফেয়ার দেখাচ্ছে 27, 28, 29, 30, 31 তারিখ সেম ফেয়ার, না 31 তারিখে একটু বেশি দেখাচ্ছে 35,200 টাকা। এখন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো বিমান Bangladesh এয়ারলাইন্সে আপনারা যদি ঢাকা থেকে Singapore যাইতে চান ডাইরেক্ট ফ্লাইট, তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখেন, আপনারা যদি আগস্ট মাসের 2 তারিখে যেতে চান ঢাকা থেকে Singapore বিমান Bangladesh এয়ারলাইন্সে 35,800 টাকা শো করছে, 3 তারিখে 37,600, 4 তারিখে 37,600 টাকা, 5 তারিখে সেম 37,600 টাকা।
6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ সেম ফেয়ার দেখাচ্ছে 37,600 টাকা। 9 তারিখে একটু কম দেখাচ্ছে 35,200, 10 তারিখে 37,600, 11 তারিখে 37,600, 12 তারিখ 37,600 টাকা। আপনি যদি 13 তারিখে ঢাকা থেকে Singapore যেতে চান ডাইরেক্ট ফ্লাইট বিমান Bangladesh এয়ারলাইন্সে, ফেয়ার পাবে 35,200 টাকা। 14 তারিখ 35,200, 15 তারিখে একটু বেশি 37,600, 16 তারিখ 35,200, 17 তারিখ 35,200, 18 তারিখ সেম ফেয়ার দেখাচ্ছে 35,200, 19 তারিখে একটু কম আছে 32,800 টাকা। পরবর্তীতে 20 তারিখে আপনারা যদি যেতে চান ঢাকা থেকে Singapore ডাইরেক্ট ফ্লাইট 32,800, 21 তারিখে দেখেন সেম 32,800, 22 তারিখে একটু বেশি 37,600, 23 তারিখে 30,500, 24 তারিখে 32,800, 25 তারিখ 32,800 টাকা, 26 তারিখ 32,800 টাকা। আপনারা যদি 27 তারিখে ঢাকা থেকে Singapore যেতে চান বিমান Bangladesh এয়ারলাইন্সের ফেয়ার একটু কম আছে 32,800, 28 তারিখ 32,800, 29 তারিখ 30,500, 30 তারিখ 32,800, 31 তারিখ 32,800, মানে সেম ফেয়ার দেখাচ্ছে। বন্ধুরা, আপনারা কিন্তু আসলে ডাইরেক্ট ফ্লাইটে যদি যেতে চান ইউএস বাংলা এয়ারলাইন্সে যেতে পারেন, কারণ হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স প্রতিদিন রাত 10টা 30 মিনিট একটি ফ্লাইট পরিচালনা করে। আর যদি বিমান Bangladesh এয়ারলাইন্সে যেতে চান তাহলে বিমান Bangladesh এয়ারলাইন্স আপনারা হয়তো জানেন সকাল 8টা 30 মিনিট একটি ফ্লাইট পরিচালনা করে থাকে।